Queta twenty-five Quetiapine twenty five mg একটি অ্যান্টিসাইক্রেটিক ওষুধ যা মূলত সিজোফ্রেনিয়া বা বাইপোলারডিসঅর্ডার এবং কিছু ক্ষেত্রে ডিপ্রেশনের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর জেনেরিক নাম কুয়েটাপিন। এটি মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার যেমন ডোপামিন ও সেরোটোনিনের ভারসাম্য ঠিক করে, ব্রেইনের অস্বাভাবিক উত্তেজনা কমায় এবং আচরণ ও মেজাজ স্বাভাবিক রাখতে সহায়তা করে। কোয়েটা পঁচিশ টোয়েন্টি ফাইভ সাধারণত দিনে এক থেকে দুইবার খাওয়া হয়, তবে ডোজ রোগীর বয়স, অবস্থা ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারিত হয়। চিকিৎসকের মাঝে মাঝে ডোজ ধীরে ধীরে বাড়াতে পারেন, যেমন পার্শ্ব প্রতিক্রিয়া কম হয়। এই ঔষধ খেলে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকানো, ওজন বেড়ে যাওয়া এবং বদহজম। আবার কিছু ক্ষেত্রে বিরল মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন খিঁচুনি, হার্টবিট বেড়ে যাওয়া, শরীরের অস্বাভাবিক নড়াচড়া। এটি কখনোই হঠাৎ বন্ধ করা উচিত নয়, ধীরে ধীরে ডোজ কমিয়ে বন্ধ করতে হয়, না হলে উইথড্রাল সিনড্রোম দেখা দিতে পারে, যেমন ঘুমের সমস্যা, অতিরিক্ত উদ্বেগ, মেজাজ খারাপ হয়ে যাওয়া। কোয়েটা টোয়েন্টি ফাইভ খাওয়ার সময় অ্যালকোহল বা ঘুমের ওষুধের সাথে একসাথে না খাওয়াই ভালো, কারণ এতে অতিরিক্ত ঝুঁকি থাকে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা এই ঔষধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। হার্ট, লিভার বা কিডনি সমস্যায় ভুগছেন এমন রোগীদেরও সতর্ক থাকতে হবে। সংরক্ষণ করতে হবে ঠান্ডা ও শুকনো স্থানে এবং শিশুদের নাগালের বাইরে। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ শুরু বা বন্ধ করবেন না। মানসিক স্বাস্থ্যজনিত যে কোনো সমস্যা একজন মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেয় সবচেয়ে ভালো। কোয়েটা টোয়েন্টি ফাইভ একটি কার্যকর ঔষধ, তবে এর ব্যবহার হতে হবে খুবই সচেতনভাবে এবং নিয়ম মেনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। আপনাদের অকৃত্রিম ভালোবাসায় আমাদের চ্যানেলটি খুব দ্রুতই এগিয়ে যাচ্ছে এবং আপনাদের উৎসাহ পেলে আমরা আরও সুন্দর সুন্দর তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।